Hello my dear friend, my dear viewers, এই দেখুন কি অবস্থা ক্ষেতের টমেটোর। আজকে আমি আপনাদেরকে টমেটো কিভাবে শুটকিতে হচ্ছে শুকাইয়া শুকাইয়া এটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন কি অবস্থা, ক্ষেতের মাঝে প্রচুর টমেটো, কিন্তু আজকে এই টমেটো কেউ জিজ্ঞেস করতেছে না, গাছ থেকে পেকে পেকে নিচে পড়তেছে। টমেটো আজ থেকে 2-3 মাস আগেও ছিল 100 টাকা, 120 টাকা কেজি, কিন্তু এখন দেখুন কোনো মূল্য নেই। গাছের মধ্যে পেকে পেকে টমেটো, প্রচুর টমেটো আছে গাছের মধ্যে। এই দেখুন কি একটা অবস্থা। এই দেশের মধ্যে আজকে এই টমেটোর ফলন বৃদ্ধি হওয়ায়, দেশের মধ্যে ফলন বেশি হয়, এই টমেটো আজকে বিক্রি হচ্ছে না, গাছের মধ্যে পেকে পেকে পড়তেছে। অথচ আজ থেকে 2-3 মাস আগেও এই টমেটো ভিআইপি সবজি ছিল, সারা বছরই ছিল ভিআইপি সবজির মধ্যে টমেটো সবচেয়ে দামি সবজি। কিন্তু আজকে দেখুন তার কি অবস্থা হয়েছে, মানুষ <clears throat> জিজ্ঞাসা করতে পারতেছে না, জিজ্ঞাসা করে না এই টমেটোর কি অবস্থা। দেখুন গাছের মধ্যে প্রচুর টমেটো আছে, বাট থাকলে কি হবে, এগুলা মানুষ খাচ্ছে না, এখন পাখিও খাচ্ছে না, পাখিও খাচ্ছে না। আগে দাম ছিল, পাখিও খাচ্ছে, পাখিও খাওয়ার চেষ্টা করতেছিল। যখন দাম ছিল তখন তো মানুষও খাওয়ার জন্য পাগল ছিল, মানুষও খাইতে পারতো না দামের কারণে। কিন্তু এখন দেখুন কি অবস্থা, দাম কম, মানুষ খাইতেছে না, কি একটা অবস্থা দেখুন। এই দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি একটা অবস্থা দেখুন। এই দেখুন প্রচুর টমেটো, কিন্তু মানুষ এই টমেটো এখন জিজ্ঞাসা করে না, বাজার নিলে বিক্রি করতে পারে না, 1 টাকা 2 টাকা কেজি। কি একটা অবস্থা দেখুন। এই জন্য মানুষ, ক্ষেতের মালিক টমেটো ক্ষেত থেকে সংগ্রহ করতেছে না, টমেটো শুকায় শুকায় পেকে পেকে শুটকি হয়ে যাচ্ছে। কি একটা অবস্থা দেখুন। এই প্রচুর টমেটো, টমেটো আর টমেটো, এত টমেটো। এবার ফলন অনেক বৃদ্ধি হয়ে অনেক বাড়ছে, আবহাওয়া ভালো ছিল, এই জন্য এবার অনেক ফলন বেশি হয়েছে টমেটোর। কিন্তু হইলে কি কাজ হইব? এই টমেটোর অবস্থা দেখুন কি একটা অবস্থা। এদিকে আজান পড়তেছে। ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন। এই দেখুন ক্ষেত্রের পুরোটাকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর টমেটো ক্ষেতের মধ্যে পেকে পেকে শুটকি হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।